আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। চারশো এমসিকিউ সলভের ধারাবাহিকতায় আমরা আজকে নিয়ে আসলাম ভাইয়া একশো একান্ন নাম্বার থেকে। ওকে, একশো একান্ন নাম্বার মিন্স আমরা ষোলো নাম্বার ক্লাসে আছি। এখন দেখো ভাইয়া, সে the same thing, হ্যাঁ, টোয়াইস ওভার, এখানে the same এর নিচে একটা আন্ডারলাইন থাকবে, কি থাকবে? আন্ডারলাইন থাকবে। এখন তোমাকে বলা হবে the underline word are, underline word দ্বারা কি বোঝায়? হ্যাঁ, এই থিং কি ভাইয়ারা পুরো থিং হচ্ছে একটা নাউন, থিং হচ্ছে একটা নাউন, যাই হোক না কেন ভাইয়া। এখন তুমি বলতো সে this thing, এই বিষয়টা বলো, এই বিষয়টা বলো, তাহলে দা সেমের পরিবর্তে তুমি দিস ব্যবহার করতে পারো না, দিস ব্যবহার করতে পারো। তাহলে the same দ্বারা কি বোঝায়? ডেমনস্ট্রেটিভ বোঝায়। কি বোঝায় ভাইয়া? ডেমনস্ট্রেটিভ বোঝায়। তাহলে এই নাম্বারটা উত্তর হবে। তারপরে আসো ভাইয়ারা পুরো একশো বান্ন নাম্বার প্রশ্নে, he works hard all day round, এখানে আন্ডারলাইন করা ওয়ার্ড, আন্ডারলাইন মানে ভাইয়া হার্ড শব্দের নিচে আন্ডারলাইন থাকবে। He work hard, সে কঠোর পরিশ্রম করে। কীভাবে পরিশ্রম করে? কঠোরভাবে। তাহলে তুমি বলতো ভাইয়ারা পুরা এই ভার্বটাকে মডিফাই করছে না? মডিফাই করছে, তাহলে কি হবে? একটা অ্যাডভার্ব হবে, দেওয়া অ্যাডভার্বের ঠিক। তারপর আমরা দেখতেছি একশো তেপ্পান্ন number, he become rich overnight, সে রাতারাতি কি হয়েছে? ধনী হয়েছে। ব্যাপার না, রাতারাতি ধনী হতে পারে। He become rich, সে ধনী হয়েছে। ভাইয়া সে ধনী হয়েছে, কখন ধনী হয়েছে? রাতারাতি। কখন ধনী হয়েছে? কখন দ্বারা প্রশ্নগুলোর উত্তর পাচ্ছ? পাচ্ছ। তাহলে কি হবে ভাইয়া? এটা হবে একটা অ্যাডভার্ব। কি হবে? অ্যাডভার্ব হবে। তাহলে তুমি দাও অ্যাডভার্বের টিক, ঝামেলা আছে কোনো? কোনো ঝামেলা নাই। তারপর আমরা দেখতেছি ভাইয়ারা পুরা, she was all alone when her father died. এখন তুমি ভাইয়াকে একটু বলো তো ভাইয়া, হেয়ার অল, অল কোন পার্টস অফ স্পিচ? ভাইয়া ওয়াজ হচ্ছে একটা linking verb, conjunction, linking verb কনজাংশনের মাঝখানে দুইটা শব্দ, প্রথমটা হচ্ছে অ্যাডভার্ব, প্রথমটা কি অ্যাডভার্ব, দ্বিতীয়টা কি ভাইয়া অ্যাডজেক্টিভ। তাহলে অ্যালোন হচ্ছে অ্যাডজেক্টিভ আর অল হচ্ছে অ্যাডভার্ব, তাহলে কি হবে ভাইয়া? অল অ্যাডভার্ব হবে, ঝামেলা শেষ। তারপর আমরা দেখতে পাচ্ছি একশো পঞ্চান্ন, the cricket match was elect live, telecast, telecast, হ্যাঁ মানে হচ্ছে সম্প্রচার করা। তাহলে the cricket match was telecast বা টেলিকাস্ট, ক্রিকেট ম্যাচ টেলিকাস্ট করে, মানুষ করে না, মানুষ করে, তাহলে ভাইয়া প্যাসিভে আছে, ঠিক আছে, এটা অক্সিলারি ভার্ব, হ্যাঁ মেন ভার্ব হচ্ছে এটা, হ্যাঁ telecast, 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 same form বসবে, ঠিক আছে ভাইয়া, পুরো বসছে সেম ফর্ম। এখন তুমি বলতো ভাইয়া ওয়াজের পর ভার্বের ভিতরে বসে কোনো দোষ নাই, দোষ নাই। এখন ভাইয়া ক্রিকেট ম্যাচটা সম্প্রচারিত হয়, কিভাবে সম্প্রচারিত হয়? লাইভে সম্প্রচারিত হয়। এখন ভাইয়া এই টেলিকাস্ট শব্দকে মডিফাই করেছে কি লাইভ, ভার্বকে যে মডিফাই করে সে কি ভাইয়া পুরো অ্যাডভার্ব, তাহলে তুমি বলো এটা কি হবে? অ্যাডভার্ব হবে।
তারপরে দেখো একশো ছাপ্পান্ন number, the vegetable were fresh, they were tasty. এখন দেখো ভি টু আছে, ভি টু আছে, এখন দুই সাইডে সেম টেন্স হয়েছে, কি থাকলে দুই সাইডে সেম টেন্স হয় বা অ্যান্ড অর বাট থাকলে, কি থাকলে অ্যান্ড অর বাট থাকলে, তাহলে অ্যান্ড, অ্যান্ড দিলাম আমি এই শূন্যস্থানে। দেখো the vegetable were fresh, vegetable কি ছিল ভাইয়া? ফ্রেশ ছিল, অ্যান্ড এবং they were tasty এবং টেস্টিও ছিল, তাহলে কি হবে? অ্যান্ড হবে। তারপর আমরা দেখতেছি একশো সাতান্ন, I shall wait for you, আমি তোমার জন্য ওয়েট করব। তারপরে you don't return, ভাইয়া নেগেটিভ আছে ডোন্ট, তাহলে আনটিল আনলেসের পরে বসে না, নেগেটিভ শব্দ বসে না, তার মানে if till এগুলো পজিটিভ, তাহলে এগুলো হতে পারে। দেখো এখন কি ইফ বসাবো নাকি টিল বসাবো, এখন তোমার ইচ্ছা, তুমি যেটা বসাও, বাট ইচ্ছা মতো তো বসালে হবে না। দেখো I shall wait for you, আমি তোমার জন্য অপেক্ষা করব, you don't return, যতক্ষণ না তুমি আসো, তাহলে কি হবে? টিল হবে, যতক্ষণ না পর্যন্ত অর্থে টিল আনটিল হয়। তাহলে আনটিল হবে না কেন ভাইয়ারা আপনারা? আনটিল হবে না, নেগেটিভ শব্দ অলরেডি আছে, নেগেটিভ শব্দ দিতে পারবে না, এই কারণে টিল হবে, ঝামেলা শেষ। তারপরে একশো আটান্ন number, I could not sleep, I could not sleep, আমি ঘুমাতে পারিনি, আমি ঘুমাতে পারিনি, very tired, very tired, very tired. Although I was হবে, ইন স্পাইট অফ হবে, ইন স্পাইট অফের পর তো ভাইয়া পজিটিভ অ্যাডজেক্টিভ হয়, তারপরে নাউন হয়। ডেসপাইট হবে না, ডেসপাইট হবে না, ডেসপাইট I was. দেখো ভাইয়া এখানে কি হবে? I could not sleep, আমি ঘুমাতে পারিনি, ভেরি টায়ার্ড, ভেরি টায়ার্ড, কি হবে, কি হবে তুমি একটু বলো তো ভাইয়া? ইনস্পাইট হবে, ডেসপাইট হবে, কোনটা হবে বলো তো? অলদো হবে। কি হবে? Although, although I was tired, যদিও আমি কি ছিলাম, টায়ার্ড ছিলাম, বাট আমার ঘুম আসে নাই, বিপরীত শব্দ ভাইয়া, এগুলো দিতে পারবা না, ঠিক আছে। তারপর আসুন, she was absent, her cold, বা because অফের পরে পজিটিভ অ্যাডজেক্টিভ বসে, তারপরে নাউন বসে। কি ভাইয়া? Because অফের পরে, because এর পরে সাবজেক্ট ভার্ব ব্যবহার করতে পারে, ইন স্পাইট অফ হবে না। কেন ভাইয়া? অর্থের সাথে। দেখো she was absent, say absent ছিল, কারণ, কারণ বলতে ভাইয়া because অথবা because of বসে, because বসবে, because of বসবে তাহলে। তারপর আমরা দেখতেছি একশো উনষাট নাম্বার ভাইয়া, you do better work than this, you won't pass the exam. এখানে হচ্ছে একটা শূন্যস্থান, ঠিক আছে, একটা শূন্যস্থান থাকবে শুরুতে। বলছে কি you do better work than this, এটার থেকে তুমি ভালো কাজ করবে।
You won't pass the exam, won't মানে হচ্ছে will not. যদি না তুমি, যদি না তুমি কি করো ভাইয়া, বেটার ভাবে কাজ করো। যদি না অর্থে কি বসে ভাইয়া? যদি না অর্থে ভাইয়া আনলেস বসে। আনলেসটা বসাও তুমি, জাস্ট আনলেস বসাও। আনলেস যদি না, you do better, তুমি ভালো না করো, যদি না তুমি ভালো না করো, ওয়ার্ক ভালোভাবে কাজ না করো, দেন দিস এটার চেয়েও, মানে এখন একরকম কাজ করি, এর চেয়ে ভালো কাজ না করলে you won't pass the exam, তুমি পরীক্ষা পাস করবে না। তার মানে আগে যা পড়তো তার চেয়ে ভালো না পড়লে তুমি পরীক্ষা পাস করবে না, তাহলে আনলেস হবে। তারপরে আসো ভাইয়ারা আপুরা, একটা মহা গুরুত্বপূর্ণ চমক তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে যারা ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিবা, ডিইউ বলো, C U, R U, G S T, medical, nursing, যেখানে দাও না কেন, ডিইউর আগে ভাইয়ারা আপুরা, ডিইউ মেডিকেল নার্সিং জিএসটির জন্য চল্লিশটা ক্লাস, চল্লিশটা তো ক্লাস না, আশিটা ক্লাস হয়ে যাচ্ছে, চল্লিশটা দিন, চল্লিশ দিনের একটা মিশনে প্রথম দিকে দেখো লেকচার এক থেকে দশ পর্যন্ত দেখো, এইখানে আমি রাখছি গ্রামার আইটেম, এখানে রাখছি ভাইয়া মেমোরাইজিং আইটেম। আমি পড়াই দিব, দুইটা করে ক্লাস হবে ডেইলি, কোথাও পাবা না বাংলাদেশের ওপেন চ্যালেঞ্জ। হ্যাঁ, টানা চল্লিশ দিন দেখো, লেকচার এগারো থেকে বিশ দেখো, সুন্দর মতো গ্রামার টপিকস আছে। তারপরে কি আছে ভাইয়া, এগুলো হচ্ছে ভাইয়া ভোকাবুলারি আইটেম। কি ভাইয়া? ভোকাবুলারি আইটেম, এগুলো পড়াবো। বিশ দিনে আমার গ্রামার ভোকাবুলারি শেষ। এরপরে আসো টেক্সট বুকে ফোকাস করব এবং রিটেনে ফোকাস করব। টানা টেক্সট বুক পড়াবো, প্লাস রিটেনের স্ট্র্যাটেজি চলবে, sentence making strategy, translation strategy, তারপরে সেন্টেন্স কারেকশন থাকবে, থাকবে explanation, paragraph writing, short question answering, আর এখানে চলতে থাকবে টেক্সট বুক। কম্বিনেশন বুঝছো, মানে একটা ছেড়ে আরেকটা না, সব কম্বিনেশন করে পড়ানো হবে ইনশাল্লাহ। ভাইয়া এত এত ফিচার দিচ্ছেন, চল্লিশ দিন আশিটা ক্লাস নেবেন, একদম এ টু জেড কমপ্লিট করে দেবেন, যাতে করে ইংরেজিতে তো অনেক স্টুডেন্ট ফেল করছে তাই না, বাট এটা কিছুই না। ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন ইউনিভার্সিটি পরীক্ষা দিতে যাও, তখন দেখবা ফেলের পরিমাণ আরও কত, জাস্ট ইংলিশের কারণে ফেলটা করবে, ঠিক আছে? নিজেকে ভাইয়া ভালোভাবে প্রিপারেশন নেও, না হলে ভাইয়া কোনোদিন ভালো করতে পারবে না। ইংলিশের কারণে জায়গায় জায়গায় মারা খাবা, প্রথমে ভার্সিটি দিয়ে শুরু হবে, না হলে এগুলো শিখে রাখো, কাজে লাগবে ভাইয়ারা আপুরা। দেখো English batch admission intensive batch, এই ব্যাচটার মধ্যে ভাই এই জিনিসগুলো পাবা, শুধু ঢাবি পর্যন্ত না, ঢাবির পরে সিইউ আছে, are you আছে, জিএসটি আছে, যা যা লাগবে এরপরে তা তা প্রোভাইড করবো। সিওর জন্য পেন পয়েন্ট এরর হইতে, কম্প্রিহেনশন হইতে, লিটারেচার হইতে, যা যা লাগে এক কথা, লেকচার শিট হইতে, এক্সাম হইতে, যা যা লাগে সব দিব। তিন হাজার টাকার কোর্স ফি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা ভর্তি হতে পারবা। আচ্ছা যাও, এই ভিডিও দেখে তারা ভর্তি হবা, তারা ভর্তি হতে পারবা মাত্র চারশো নিরানব্বই টাকা। ক্লাস শুরু হবে কবে ভাই? একুশ অক্টোবর ক্লাস শুরু হবে। কীভাবে ভর্তি হবে ভাইয়া? Zero one double three double five zero পঁচাশি চোদ্দো এই নাম্বারে ভাইয়া বিকাশে অথবা নগদে সেন্ড মানি করবা চারশো নিরানব্বই টাকা, সেন্ড মানি করে বলবো ভাইয়া ভর্তি হয়েছি, আমাকে গ্রুপে অ্যাড করেন, তখন আমি গ্রুপে অ্যাড করে দেবো ইনশাল্লাহ। সব ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া করেও। ভর্তি না হয় পরে আফসোস করি না, সময় নষ্ট করে আফসোস করে লাভ নেই ভাইয়ারা, পুরো সময়টাকে কাজে লাগাও, ভালো করবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।